আজকে থেকে আঠারো দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওটা আপনারা সবাই দেখছেন। আর সেই ভিডিওতে এত পরিমাণ খারাপ কমেন্ট করছেন, সেটা আমি মুখে না বললেই না, ভিডিওতে গেলে আপনারা বুঝতে পারবেন। অবশ্য আমি ভিডিও ছাড়ার পরপরই আরেকটা ভিডিও অন্য চ্যানেল থেকে ছাড়া হয়েছিল, আর আপনারা মূলত জানেন সে এটা কার চ্যানেল। আমি যাই হোক মুখে ইউজ করতে চাচ্ছি না। আর আজকের ভিডিওতেও আমি কারোর নাম বা কারোর হচ্ছে ব্যক্তিগত প্রবলেম নিয়ে আমি কোনো কিছু ইউজ করে আজকের ভিডিওটা ছাড়ছি না। আমি আমার ব্যক্তিগত প্রবলেম নিয়ে ভিডিওটা হচ্ছে ছাড়ছি, এই মন মাইন্ড নিয়ে আজকে আমি ভিডিও করছি। তো আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা বিগত এক মাস আগের ভিডিও, আমার ফোনে করা ছিল। তো যাই হোক, চ্যানেলটা আবারও সেম কাজ হয়েছিল জন্য ভিডিওটা ছাড়া হয়েছিল না। আর আমি হচ্ছে সেই চ্যানেলে, মানে আমার চ্যানেলে আঠারো দিন আগে যে ভিডিওটা ছাড়ছিলাম ওইটাতে কারোর নাম ইউজ করছিলাম না বা কাউকে টেনে কথা বলছিলাম না, তারপরেও আমাকে টেনে কথা বলা হয়েছে। যাই হোক, তাতেও আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আপনারা আমাকে খারাপ কমেন্ট করছেন, আমার একটু হলেও কষ্ট লাগছে। তো আপনাদের এখানে কোনো দোষ নেই, আপনাদেরকে খারাপ কমেন্ট করে দেওয়ার মতো সুযোগ করে দেওয়া হয়েছে জন্যই আপনারা করতে পারছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি হচ্ছে আমার ছেলে আর স্বামীকে রেখে কোথায় আসি কিংবা কোথায় চলে আসছি, আজকের এই ভিডিওটা আপনারা পুরো দেখলে জানতে পারবেন। আর আমি কিছুটা হলেও আজকের এই ভিডিওতে শেয়ার করব, কারণ আমি আজকে কিছুটা ভিডিওতে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা আমি হচ্ছে <clears throat> upload দিচ্ছি আর কি। তো যাই হোক, আমি আপাতত আছি আমার হচ্ছে শ্বশুর বাড়ি, মানে নূরের দাদির বাড়ির কাছে থেকে দশ মিনিট কি পাঁচ মিনিট লাগে, এত দূর ফাঁকাফাঁকি একটা ছোট্ট রুম ভাড়া করে আসি আপাততর জন্য। অবশ্য আমি এখানে বেশি দিন থাকবও না, ভালো একটা রুম দেখব, দেখে চলে যাব। তো এখানে আমার বান্ধবীর বাসা পাশেই, তার সাথে আমার বন্ডিংটা অনেক দিনের এবং বন্ডিংটা খুব সুন্দর আর কি। তার সাথে সত্যি বলতে আমরা হচ্ছে পাঁচ বছর একসঙ্গে থাকছি, একসঙ্গে খাওয়া দাওয়া করছি, উঠছি বসছি, জব করছি। এক কথায় তার সাথে আমার অনেক ভালো একটা বন্ডিং। তো তাদের বাড়ির পাশেই আমি একটা রুম নিয়ে ভাড়া থাকবো আর কি। তো আগের যে রুমটা দেখছিলেন ওই রুমটাতে আমি আপাতত রেস্ট নিলাম একটু, আর ওই রুমটাতে খাট ছিল, সব কিছুই আছে অলমোস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাজার থেকে শুরু করে লবণ থেকে শুরু করে সব কিছুই করা হয়েছে, বাট রান্নাটা করা হয় নাই। তো আমি ওই রুমটা আমার পছন্দ হয় নাই জন্য এই রুমে চলে আস। সম্পূর্ণ রুমটা ক্লিন করে বান্ধবী সাথে চলে আসলাম বান্ধবীর বাসায় খাওয়া দাওয়া করতে। বান্ধবী অনেক রিকোয়েস্ট করছিল যে আজকে রান্না বান্না করা লাগবে না, আমাদের বাসায় খাওয়া দাওয়া করো। আমি আর বান্ধবীর মেয়ে অনন্যা বসে পড়েছি খেতে।
তো আজকে প্রথম হচ্ছে বান্ধবীর বাসায় আসছি, আর বান্ধবীর বাসায় এসেই হচ্ছে দুলাভাই নিয়ে আসলো হচ্ছে পিৎজা। তো অনন্যা, এই যে অনন্যা, এটা মানে বান্ধবীর মেয়ে অনন্যা। ইয়া সস দাও তো, তুমি দাও, তুমি হাতে দাও। অনন্যা লজ্জা পাচ্ছে প্রথমে ক্যামেরার সামনে আসতে। অনন্যা অনেক লাজুক একটা মেয়ে। আচ্ছা তোমাকে ধরবো না, দাও দাও দাও, ওইভাবে দেয় কেউ? হ্যাঁ গেছে দৌড়ায়। তো আমি আর দেরি করতে পারলাম না, বুঝছেন, স্টার্ট করে দিলাম খাওয়া। অনন্যা আসার আগে এগুলো আমার খেয়ে ফেলতে হবে।
আমি চলে আসছি।
হাত না বা সমস্যা না, লজ্জা পাচ্ছে। তো এদিকে হচ্ছে সারাদিনের ব্যস্ততায় আমি হচ্ছে নিজের শরীরের কেয়ারটা করতে ভুলে গিয়েছি আর কি। তো প্রেশারটা নেমে গিয়েছে, এজন্য আমি একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি যে ডিম খাবো আর একটা ওর স্যালাইন খাইলে আলহামদুলিল্লাহ প্রেশারটা উঠে যাবে। এই যে এটা আগলা করে রেখে দিলাম। তো তারপরে এখানে নুডলস রান্না করা হবে। নুডলসের জন্য হচ্ছে মরিচ, পেঁয়াজ সবকিছু কেটে নিয়েছি আমি। তো এটাকে ঢেকে দিলে ভালো হয় আর কি। আর এদিকে হচ্ছে অনন্যা আছে, অনন্যা সবকিছুই করতেছে আর কি। আমি শুধু হচ্ছে দেখতেছি তাকাই তাকাই। তো ডিমটা হচ্ছে সিদ্ধ করা শেষ, এখন আমি দিব নুডলসটা চুলার উপরে, কারণ অনন্যা অনেক শখ করছে নুডলস খাবে আমার হাতে। সুন্নিটা ধুয়ে নেই, তাই না অনন্যা? হুম
হুম
নুডলস খাবা?
হ্যাঁ হ্যাঁ। হুম, একটু কথা বলো।
রান্না কাছে আনো। আও হুম, লবণ হালকা পরিমাণ দিতেই হবে, বুঝছো? জালটা একটু কমাই দিই। অনন্যা ডিম ভাঙতে চাইছিল, কিন্তু অনন্যা হচ্ছে আজকে ক্যামেরাম্যান, এই জন্য ডিমটা আমিই ভাঙলাম। কাঁচা
এবার পানি ঢেলে দিতে হবে, তাই না?
না, পানি দিব কেন? এক প্যাকেট সস দিয়ে দিব।
মশলা সস।
এটা হচ্ছে নুডলসের মশলা সস, মানে মশলাও বলে আবার অনেকে সস বলে, যে যেমন বলে আর কি। এটা দিলে কালার হয়, বুঝছো? মানে সুন্দর।
তুমি কি ভাজা ভাজা করবে দুটো?
না, এমনই দিব।
এর ভিতর নুডলস ঢেলে দিবে?
হ্যাঁ, এমনই নুডলস ঢেলে দিব।
ও মা, সেদ্ধ হবে না নুডলস?
হ্যাঁ হবে, তুমি দেখো, এত কথা না বলে
ভেঙো না, ভেঙো না, কুটি কুটি করো না,
তুমি দেখো, কথা না।
কুটি কুটি করবা না, ঠিক আছে?
আচ্ছা
আমার কুটি কুটি ভালো লাগে না,
খাও।
কুটি কুটি নুডলস এমন করে খাইতে পারবো না, এটা কোনো নুডলস খাওয়ার স্টাইল হলো বলো?
কেন?
তুমি এভাবে নুডলস লাগে?
হ্যাঁ, কেন
পানি দিবা না?
পছন্দ হচ্ছে না তোমার?
হ্যাঁ হচ্ছে তো, পানি দিবা না?
আমি গরমে এত কষ্ট করে নুডলস রান্না করে দিচ্ছি, তোমার আর পছন্দ হচ্ছে না? অবশ্যই পানি দিব। তুমি শুধু রান্না করা দেখো শুধু, আর শিখো।
মশলা কিন্তু একটা বাকি আছে।
হুম, আর একটু একটু পরে দেবো, বুঝছো?
তো বান্ধবীর মেয়ের ছোট্ট আবদারটা পূরণ করলাম, নুডলসটা রান্না করে দিলাম এবং সে একটা টমেটোর ফুল করে চাইছিল, সেই আবদারটাও আমি পূরণ করে দিলাম। যেহেতু সে একটু অসুস্থ, এই জন্য তার আবদারটা পূরণ করতে আমার বেশ ভালোই লাগলো আর কি। তো যাই হোক, এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, আপনাদের কেন বাকি সবার মনে যে বান্ধবীর বাসা কেমনে চিনলাম এবং তার সাথে যোগাযোগ হলো কেমনে। আসলে আমি যখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম তখন বান্ধবীর সঙ্গে আমার প্রায় দিনই কথা হতো, আর বিশেষ করে বান্ধবীর বাসাটা কোথায় সেটাও আমি জানতাম। এমনকি বান্ধবীর বাসায় আমার হাজবেন্ডও আসছে, এসে দেখা করে গেছে, সেও অবশ্য জানে যে আমি এখানে থাকি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কালকে আগামী কিছু নিয়ে আসার চেষ্টা করব এবং ভালো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটা যে নষ্ট হয়ে গেছিলো, পরে এই চ্যানেলটা ঠিক করে দিয়েছে আমার বাবুর বাবা। তো আমি আর বেশি দিন ইউটিউবিং করব না, কারণ আমার কিছু ডলার বাকি আছে জন্য আমি ভিডিও দিচ্ছি, আমি ইউটিউবিং ছেড়ে দিব আর কি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে ভুল বুঝবেন না, বিশেষ করে খারাপ কমেন্ট করবেন না, এতে করে আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসলে স্বামী স্ত্রীর মধ্যে একটু না একটু মিসআন্ডারস্ট্যান্ডিং সবারই হয়ে থাকে আর কি। সবাই দোয়া করবেন যাতে আমাদের রাগারাগিটা ভালো হয়ে যায়, আমরা যাতে আবার সুন্দর করে সংসার করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।